আমরা সবাই তো কিছুদিন আগেই একটা বিশাল মহামারীর মধ্যে দিয়ে গেলাম, তাই না? কিন্তু যদি ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখব রোগের সঙ্গে মানুষের এই লড়াইটা কিন্তু একদমই নতুন কিছু না, বরং বহু পুরনো। চলুন ইতিহাসের সেই ভয়ঙ্কর পাতাগুলো থেকে একবার ঘুরে আসা যাক।
খুব বেশি দিন আগের কথা নয়, তাই তো, যখন ব্যস্ত শহরগুলো একদম ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছিল আর আমাদের সবার জীবনেই একটা বড় সড় ধাক্কা লেগেছিল। সেই অনুভূতিটা, ওটাই আমাদের আজকের আলোচনার জন্য একটা দারুণ শুরু।
এই প্রশ্নটা নিয়েই কিন্তু আমাদের আজকের এই আলোচনা। আমরা এখন আমাদের এই আধুনিক সংকটকে একটু পাশে রেখে পিছিয়ে যাব সেই সময়ে যখন মানব সভ্যতাকে বারবার মহামারীর কাছে মাথা নত করতে হয়েছে।
শুধু এই সংখ্যাটা একবার দেখুন, ৬০%। এটা হলো ব্ল্যাক ডেথ বা কৃষ্ণ মৃত্যুতে ইউরোপের জনসংখ্যার মৃত্যুর আনুমানিক হার। এটাকে ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী মহামারী বলা হয়। মানে ভাবা যায়, মহাদেশের অর্ধেকেরও বেশি মানুষ নিশ্চিহ্ন।
আসলে আমরা যেটাকে আধুনিক সংকট বলছি, সেটা কিন্তু হাজার হাজার বছরের পুরনো এক গল্পেরই একটা নতুন অধ্যায়। মহামারী যুগ যুগ ধরে মানব সভ্যতাকে পাল্টে দিয়েছে। চলুন সেই প্রাচীন বিশ্বে একটু উকি দেয়া যাক।
এই টাইমলাইনটা যদি খেয়াল করে দেখি, সুইডেনে প্রায় ৫,০০০ বছর আগে প্লেগের ব্যাকটেরিয়া সন্ধান পাওয়া গেছে। তারপর অ্যাথেন্স, রোম, বাইজেন্টাইন সাম্রাজ্য সবগুলোই মহামারীর আঘাতে জর্জরিত হয়েছে। এগুলো শুধু রোগ ছিল না, এগুলো ছিল এক একটা টার্নিং পয়েন্ট, যা ইতিহাসের গতিপথই বদলে দিয়েছিল।
তো কে সেই ভিলেন? এই যে, এই ক্ষুদ্র শত্রুকে একটু চিনে নেওয়া যাক। ইয়েরসিনিয়া পেস্টিস, এই নামটা মনে রাখুন, কারণ ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আর কুখ্যাত মহামারীগুলোর পেছনের আসল খলনায়ক কিন্তু এই আণুবীক্ষণিক জীবটি। এবার আসা যাক ইতিহাসের সবচেয়ে কুখ্যাত, সবচেয়ে ভয়ঙ্কর মহামারীর গল্পে। চলুন দেখি কিভাবে এই ভয়াল প্লেগ ইউরোপে পৌঁছালো আর এক অন্ধকার অধ্যায়ের সূচনা করল।
কাফফা শহরের অবরোধের ঘটনাটা শুনলে গায়ে কাঁটা দেয়। মঙ্গল সেনেরা যখন দেখল যে প্লেগের কারণেই তারাই মারা যাচ্ছে, তখন তারা এক ভয়ঙ্কর বুদ্ধি বের করল। তারা তাদের সংক্রামিত মৃতদেহগুলোকেই অস্ত্র হিসেবে ব্যবহার করল আর সেগুলো ক্যাটাপোল্ট দিয়ে শহরের ভেতরে ছুঁড়ে মারতে লাগল। ভাবা যায়, এটাই ছিল ইতিহাসের অন্যতম প্রথম জীবাণু অস্ত্রের ব্যবহার।
যারা কাফফা থেকে পালিয়ে বেঁচে গিয়েছিল, সেই বণিকরা হয়তো ভেবেছিল যে তারা বেঁচে গেছে। কিন্তু নিয়তির কী পরিহাস, তাদের জাহাজগুলোই হয়ে উঠেছিল এক একটা ভাসমান মৃত্যুফাঁদ বা ডেথ শিপস।
তারা নিজেরাও জানত না যে তারা সেই ভয়ঙ্কর রোগটা বয়ে বেড়াচ্ছে। এক বন্দর থেকে আরেক বন্দরে তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছিল, কিন্তু ততদিনে যা সর্বনাশ হওয়ার তা হয়ে গেছে।
একটা মহামারী তো শুধু শরীরকে আক্রমণ করে না, এটা পুরো সমাজকেই ভেতর থেকে ভেঙে দেয়। ব্ল্যাক ডেথের কারণে সামাজিক আর মানবিক বিপর্যয় ঠিক কতটা গভীরে পৌঁছেছিল, সেটাই এখন আমরা দেখব।
সেই সময়ের একজন নামকরা ইতিহাসবিদ ইবন খালদুন, যিনি নিজের চোখে সবটা দেখেছেন, তিনি লিখে গেছেন এই কথাটা। তার কথাটা শুনলে বোঝা যায় অবস্থাটা ঠিক কতটা গুরুতর ছিল। মানে সভ্যতার যা কিছু ভালো সবকিছুকেই যেন গ্রাস করে নিয়েছিল এই প্লেগ। আরেকজন ইতিহাসবিদ আল মাকরিজির এই বর্ণনাটা একবার কল্পনা করার চেষ্টা করুন তো। তৎকালীন বিশ্বের অন্যতম বড় আর জমজমাট শহর কায়রো একটা ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছিল। রাস্তাঘাট এতটাই ফাঁকা ছিল যে হাঁটার সময় ধাক্কা লাগার মতো কোনো মানুষ ছিল না।
দামেস্কের এই ঘটনাটা আমাদের আজকের দিনের জন্য একটা বিরাট শিক্ষা। রোগ থেকে বাঁচার জন্য হাজার হাজার মানুষ যখন একসাথে প্রার্থনা করতে জড়ো হল, তখন রোগটা আরও দ্রুত ছড়িয়ে পড়ল আর মৃত্যুর সংখ্যা কয়েক গুণ বেড়ে গেল। আজ আমরা যাকে বলি সোশ্যাল ডিস্টেন্সিং, সেটার গুরুত্ব যে কতটা, তার এক করুণ ঐতিহাসিক উদাহরণ এটা। ভয় মানুষকে কতটা নিচে নামাতে পারে, এই স্লাইডটা তার প্রমাণ। একদিকে পোপ নিজেকে রক্ষা করার জন্য মাসের পর মাস আগুনের বৃত্তের মধ্যে লুকিয়েছিলেন, আর একদিকে ফ্ল্যাজেলেন্টস নামে একদল লোক ভাবত নিজেদের চাবুক মেরে কষ্ট দিলেই ঈশ্বর সন্তুষ্ট হবেন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই সবকিছুর জন্য ইহুদি সম্প্রদায়কে দায়ী করে তাদের জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছিল। চারিদিকে তখন চলছিল এক চরম বিশৃঙ্খলা।
কিন্তু ইতিহাসের নিয়মই হল, যে কোনো ধ্বংসের পর নতুন কিছুর সৃষ্টি হয়। মহামারীগুলো শুধু ধ্বংসই ডেকে আনে না, এগুলো অনেক বড় পরিবর্তনেরও জন্ম দেয়। চলুন দেখি এই ভয়ঙ্কর প্লেগগুলোর পরে ঠিক কি কি ঘটেছিল। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, দুটো বড় মহামারী আর দুটোই ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। জাস্টিনিয়ানের প্লেগ বাইজেন্টাইন সাম্রাজ্যকে এতটাই দুর্বল করে দিয়েছিল যে সেখানে নতুন শক্তির উত্থান সহজ হয়ে যায়। আর ব্ল্যাক ডেথ তো ইউরোপের পুরনো সামন্ততান্ত্রিক ব্যবস্থা আর চার্চের ক্ষমতাকে ভেঙে চুরমার করে দিয়েছিল, যা কিনা রেনেসান্সের মতো এক নতুন যুগের সূচনা করতে সাহায্য করেছিল।
শুধু সংখ্যাগুলো একবার দেখুন। জাস্টিনিয়ানের প্লেগে প্রায় 10 কোটি, ব্ল্যাক ডেথে প্রায় 20 কোটি আর স্প্যানিশ ফ্লুতে প্রায় 10 কোটি মানুষ মারা গিয়েছিল। এই সংখ্যাগুলো শুনলে মাথা ঘুরে যায়। মানব জাতিকে যে কি বিশাল এক মানবিক মূল্যের মধ্যে দিয়ে এগোতে হয়েছে, তাই চার্টটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
আচ্ছা, একটা মজার ব্যাপার কি জানেন? স্প্যানিশ ফ্লুর সাথে কিন্তু স্পেনের সরাসরি কোনো যোগসূত্রই ছিল না। আসল ব্যাপারটা হলো, প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানি, ব্রিটেন, ফ্রান্সের মতো দেশগুলো নিজেদের সৈনিকদের মনোবল ধরে রাখার জন্য ফ্লুর খবর ছাপতে দিচ্ছিল না। কিন্তু স্পেন তো যুদ্ধে ছিল না, তারা নিরপেক্ষ ছিল। তাই তাদের সংবাদপত্রে প্রথমে এই রোগের খবর ফলাও করে ছাপা হয়, আর তখন থেকেই এর নাম হয়ে যায় স্প্যানিশ ফ্লু।
তার মানে এই পুরো আলোচনা থেকে আমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি, মহামারী শুধুই একটা অসুখ নয়, এটা একটা ঐতিহাসিক চালিকা শক্তি যা সমাজকে, অর্থনীতিকে, এমনকি আমাদের বিশ্বাস আর চিন্তাভাবনাকেও আমূল বদলে দিতে পারে।
আর সবশেষে এই পুরো ঐতিহাসিক আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। ইতিহাস তো আমরা দেখলাম, এখন আমাদের সময়টা, আমরা যে সময়টার মধ্যে দিয়ে গেলাম, সেটা আমাদের আর আমাদের ভবিষ্যৎ পৃথিবীকে ঠিক কিভাবে বদলে দেবে? এই প্রশ্নটার উত্তর হয়তো সময় বলে দেবে।